আপনি কি সবসময় ক্লান্ত বোধ করেন, শরীরে শক্তি পাচ্ছেন না, ক্ষুধা নেই বা মুখের স্বাদ চলে গেছে? আজকে আমরা এমন একটা ট্যাবলেট সম্পর্কে বলবো যেটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জিংক বি ট্যাবলেট। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এতে আপনি জানবেন এই ট্যাবলেট কাদের জন্য, কিভাবে খেতে হয়, এর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। আপনারা দেখছেন ওষুধ ঘর। ওষুধ ঘরের প্রত্যেকটি ভিডিও প্রাপ্তি নিশ্চিত ওষুধ ঘরের প্রত্যেকটা ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। চাইলে ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুর সঙ্গে। জিংক বি কি এবং কেন খাওয়া হয়? জিংক বি ট্যাবলেট তৈরি হয়েছে তৈরি করে Eskayef Pharmaceuticals Ltd. এটি মূলত ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের একটি শক্তিশালী কম্বিনেশন। এই ট্যাবলেট খাওয়া হয় শরীরে ভিটামিন বি ও জিঙ্কের ঘাটতি পূরণের জন্য। ভিটামিন বি আমাদের শরীরের জন্য দরকার হয় যেসব কারণে, তা হচ্ছে শরীরের শক্তি তৈরি করতে, স্নায়ুতন্ত্র ঠিক রাখতে, ব্রেইন ফাংশন ঠিক রাখতে এবং রক্তকণিকা তৈরি করার জন্য। অন্যদিকে জিঙ্ক আমাদের শরীরে দরকার হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ক্ষত শুকাতে, শিশুদের বৃদ্ধি বা গ্রোথ ভালো রাখতে বা দ্রুত বেড়ে ওঠার জন্য সহায়তা করে। পাশাপাশি স্বাদ ও গন্ধ ঠিক রাখে, অর্থাৎ কোনো খাবার খাওয়ার সময় সেটার সঠিক স্বাদ এবং গন্ধ ঠিক রাখতে সহায়তা করে। অর্থাৎ আপনি খাওয়ার সময় অনেক সময় দেখা যায় অনেকের যে কোনো খাবারে গন্ধ লাগে, খেতে ইচ্ছা হয় না বা খেতে রুচি জাগে না, সেক্ষেত্রে এই জিঙ্ক তাকে সহায়তা করবে যাতে করে সে যে কোনো খাবার খুব সহজে খেতে পারে। জিংক বি খেলেই আপনি যেসব উপকার পাবেন অথবা ডাক্তারগণ যেসব উপকারের জন্য জিংক বি ট্যাবলেট রিকমেন্ড করে থাকে বা প্রেসক্রাইব করে থাকে তা হচ্ছে বারবার ঠান্ডা কাশি হলে শরীরের ইমিউনিটি বাড়ায়। এছাড়া ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতার সমস্যা কমানোর জন্য এটি দেওয়া হয়। পাশাপাশি ক্ষুধা বাড়ানোর জন্য এবং খাবারের রুচি ফেরানোর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ত্বক ভালো রাখার জন্য, চুল পড়া কমানোর জন্য, পাশাপাশি বাচ্চাদের গ্রোথ ভালো করার জন্য বা বাচ্চাদের দ্রুত বেড়ে ওঠার জন্য সাহায্য করে। পাশাপাশি গর্ভবতী মায়েদের শরীর সুস্থ রাখার জন্যও এটা খুব কার্যকর। এমনকি এডিএইচডি বা মনোযোগের সমস্যা যেসব শিশুদের হয় সেখানেও জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক বাচ্চাকেই দেখা যায় কোনো কিছুতে কন কনসেন্ট্রেশন করতে পারে না বা মনোযোগ দিতে পারে না, সেসব শিশুদেরকেও আপনি এই ভিটামিন বি কমপ্লেক্স বা জিঙ্ক এর কম্বিনেশনে যেটা তৈরি করা হয় সেরকম সিরাপ বা ট্যাবলেট খাওয়াতে পারেন।
এখন আমরা কথা বলবো এটার খাওয়ার নিয়ম সম্পর্কে। বড়দের জন্য প্রতিদিন একটা থেকে দুইটা ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। যাদের ওজন তিরিশ কেজির বেশি সেসব শিশুদের ক্ষেত্রে একই রকম ডোজ। এছাড়া অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, অথবা একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার সঠিক ডোজ নির্ধারণ করে নেবেন। জিংক বি এর সিরাপ ফর্মও আছে, ছোট শিশু বা ইনফ্যান্টদের জন্য এটা সবচেয়ে ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যদিও জিংক বি সাধারণত নিরাপদ, তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব, পেট খারাপ বা ডায়রিয়া, গ্যাস্ট্রিকের সমস্যা। তবে এগুলো খুব কম হয় এবং বেশি ডোজ নিলেই সাধারণত এসব হয়। যদি আপনার কিডনির সমস্যা থাকে তাহলে ডোজ কমিয়ে নিতে পারেন। অতিরিক্ত খেলে পেটে ব্যথা বা বমি হতে পারে, সেক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। বা এটার দাম সম্পর্কে অন্যান্য তথ্য সম্পর্কে বলছি। জিংক বি ট্যাবলেটের দাম খুবই কম, প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা। একটি কৌটাতে তিরিশটি ট্যাবলেট থাকে, যার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। তাই যারা নিয়মিত ক্লান্তি, মুখের স্বাদ না থাকা বা দুর্বলতায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শে জিংক বি খেতে পারেন। ভিডিও শেষ করব, শেষ করার আগে কিছু কথা বলি। জিংক বি একটা সহজ ও কার্যকর সমাধান, কিন্তু মনে রাখবেন যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো হেলথ রিলেটেড ভিডিওতে। আল্লাহ হাফেজ।